মানুষের মন ভাঙা এটা মসজিদ ভাঙার থেকেও মারাত্মক গুনাহ। এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। একটু চিন্তা করে দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ তৈরি করেছেন। যদি কোনো ব্যক্তি কাবা শরীফ ভেঙে ফেলে তাহলে সে কত বড় গুনাহের কাজ করেছেন। তবে কাবা শরীফ তৈরি করেছে আল্লাহ তাআলার অর্ডারে ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম। কেউ যদি কাবা শরীফ ভেঙে ফেলে তাহলে সে ইব্রাহিম আলাইহিস সালামের হাতের তৈরি ঘর ভেঙে ফেলেছে। আর কেউ যদি মানুষের মন ভেঙে ফেলে তাহলে মানুষ সৃষ্টি করেছে কে? আল্লাহ। আল্লাহ মানুষকে নিজ হাতে তৈরি করেছেন। খালাক্তু বিয়াদাই, মেড বাই my hand. মানুষকে আল্লাহ তাআলা নিজে বলছেন, আমি আল্লাহ মানুষকে আমার কুদরতি হাতের দ্বারা তৈরি করেছে। সুতরাং মসজিদ মানুষ তৈরি করেছে এবং নবীরা তৈরি করেছেন। এই নবীদের ঘর আপনি ভেঙে ফেলেছেন, গুনাহের কাজ করেছেন, কিন্তু মানুষের মন ভাঙা এটা কত বড় জঘন্যতম গুনাহ একটু চিন্তা করে দেখেন। এজন্য মানুষকে কষ্ট দিলে অবশ্যই আল্লাহর কাঠগড়ায় আপনাকে জবাবদিহি করতে হবে। নামাজ পড়েন নাই, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবেন। রোজা রাখেন নাই, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, কারণ আল্লাহ তাআলা গফুরুর রহিম। কিন্তু আপনি মানুষের মনে কষ্ট দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত যাকে কষ্ট দিয়েছেন সে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহও আপনাকে ক্ষমা করবেন।